আর একজন দেখবে বাদর চুলকানো কাকে বলে, এই দেখো, চুলকাও চুলকাও। হ্যালো এভরিওয়ান, নতুন ভিডিওতে তোমাদের সকলে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আর আজকে একদমই গুড মর্নিং নয় বা গুড ইভিনিং নয় বা কি বলে গুড আফটারনুন নয়, মানে একদম রাত রাত হয়ে গেছে। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে সারাদিন ব্লগ করার সময় পাইনি। আর এই যে আমার মা জননী, আমার মা জননী এখন ঝাড়ু ঝাঁটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তো বিছানা ঝাড়বে, বুঝতে পেরেছো?
এই দেখো
তো তোমরা তো দেখেছিলে আগের ভিডিওতে যে আমি কাঁকড়া কিনেছিলাম, কাঁকড়া গো, সেই যে তো কাঁকড়াগুলো তো এই বাড়িতে নিয়ে এসেছিলাম। তো সেটাকে রান্না বান্না করতে হবে তো, খেতে হবে তো, তাই না?
না না, শোন, মুসলমানদের তো ভালো তো খাবার না, ওরা খুব কিছু
তো বর আসবে এখানে রাত্রিবেলায়, এখান থেকে আমরা গরম গরম কাঁকড়া আর ভাত খেয়ে তারপরে বাড়ি ফিরবো। তো মা বলছে আমি সব কিছু গুছিয়ে দিয়েছি, তুই এবার রান্নাটা কর।
ওদের জন্য আলাদা সব কিছু, আলাদা সব কিছু করে।
তো আজকে সকাল থেকে তো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি।
ওদের বইতে লেখা আছে, যে যেটা খায় সেটাই খাওয়ানোর কথা, অন্য কেউ অন্য কিছু খাবে না, তাহলে আল্লাহ পাক তোমার ক্ষমা করবে।
সকালবেলায় উঠে ও বাড়িতে তাড়াতাড়ি কাজ করে এ বাড়ি চলে এসেছি, তাড়াতাড়ি হয়নি, দুপুরবেলায় হয়ে দুপুর হয়ে গেছে আমার আস্তে আস্তে। তো এখন মা সব গুছিয়ে দিয়েছে, আমি এখন কাঁকড়াটা রান্না করব। দেখা যাক, কাঁকড়া অনেক বছর খাইনি না, দি
খুব ঝাল, খুব ঝাল দিয়ে করবি,
হ্যাঁ ঝাল দিয়ে করব। আর দীঘাতে খেয়েছিলাম জানো তো, কিন্তু ভালো খায়, আমার ভালো লাগেনি, সেই মনে হচ্ছে পাথর চিবাচ্ছি, মানে পাথর খাচ্ছি এরকম মনে হচ্ছিলো, মানে বড় কাঁকড়া তো।
কষা কষা একদম।
কিন্তু
আমি দুবার রান্না করেছি দেশি কাঁকড়াগুলো একদম কষা কষা করে করেছি
হ্যাঁ, মা দুবার করেছে, সেই ছোটোবেলায় খেয়েছি গো, ভুলে গেছি কাঁকড়ার টেস্ট কীরকম হয়। তো সেই দেশি কাঁকড়া পাওয়া যেত না, সেটাকে মা কষিয়ে মাংসের মতো করে রান্না করেছিল। আর এটাও, এটা বোধ হয় সেই সুন্দরবনের কাঁকড়া, এরকম কালো কালো, এরকম বড় বড় বড়। তো ওটাকেই আজকে রান্না করব। তো চলো আমি কি করে কাঁকড়াটা রান্না করছি আর আমার বর এসে খেয়ে কি রিভিউ দিচ্ছে সেই শেষ পর্যন্ত কিন্তু তোমরা দেখো। হ্যাঁ, বেশি বড় ব্লগ হবে না, কারণ এখন থেকে যেহেতু শুরু করলাম বেশি বড় ব্লগ হবে না। তো অবশ্যই পুরো ব্লগটা দেখো। আর কৃষ্ণকালী মায়ের ভিডিওটা কি দেখেছিলে তোমরা? না দেখে থাকলে একবার অবশ্যই অবশ্যই দেখো।
একদম।
আর ভিডিও দেখে কিন্তু মনে মনে মায়ের নাম জপ করে মায়ের কাছে প্রার্থনা করবে, তোমাদের সমস্ত মনস্কামনা মা পূর্ণ করবেন।
আমরা আমরা তো এখন মা ছাড়া কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না। সব সময় যেন এখানে আমার মানে মায়ের কথাগুলো সব জমা হয়ে আছে, মানে সত্যি, মানে তোমার মুখেও বলতে হবে না, এখান থেকেই তোমার শুরু হবে মায়ের কথাগুলো, বুঝতে পেরেছো তো?
সত্যি সত্যি গো, মানে বলার নয়। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখো।
এমনই একটা জিনিস, জপ করতে করতে, মায়ের নাম করতে করতে তোমার এখানে স্টক হয়ে যাবে, বুঝেছো?
হ্যাঁ,
তুমি যখন মুখ দিয়ে না বলতে পারবে, এখান থেকেই তোমার শুরু হবে মায়ের।
তো অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখো, মায়ের কাছে মনস্কামনা জানিও, প্রার্থনা করো।
হ্যাঁ, জানিও আমার এই মেয়েটার জন্য প্রার্থনা করো তোমরা সবাই মায়ের কাছে।
বড় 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 রোগ হোক যাই হোক, তোমাদের যাই হোক না কেন মায়ের কাছে চাইবে। দেখো মা হচ্ছে এমন জিনিস,
একটা জিনিস শোনো, আমি আমার সন্তান গাছের গোড়াগুলো আগে ঠিক করতে চাইছি, এরা ভালো থাকলে আমি ভালো। আমার যে এত বড় রোগটা এখনো কিন্তু আমি মাকে বলিনি, এখনো আমি মায়ের কাছে জানাইনি। আমি সবসময় বলি, মা আমার এই দেহের জন্য তুমি আছো মা, তবে আমার এই সন্তানদের মনোবাঞ্ছা তুমি পূর্ণ করো, এটাই আমি চাই। এরা যদি ভালো থাকে আমিও ভালো। আর আমি বলি, মা আমার জন্য তুমি আছো, এটাই আমি বলি।
হুম, তো যাই হোক, তো চলো এখন রাত হয়ে গেছে প্রায় আট, মানে আটটা বাজে। তো এখন তাড়াতাড়ি করে আমি রান্নাটা করে নিই, কারণ সে সে আসবে দশটা বেজে যাবে আস্তে আস্তে, এলে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া আছে।
দেখো আরেকটা আমি জিনিস করেছি আমার মেয়ের জন্য, জানো তো এটা কি বলো তো?
এই দেখো মা কালো জিরে গুঁড়ো করে রেখেছে, যেহেতু আমার থাইরয়েড আছে তোমাদের একটা টিপস বলে দিচ্ছি। থাইরয়েড থাকলে সকালবেলায় না কালো জিরেকে গুঁড়ো করে রাখবে, এই চায়ের চামচের এক চামচ কালো জিরে মুখে দিয়ে উষ্ণ গরম জল দিয়ে খাবে, থাইরয়েড কমে যাবে, জানো তো।
থাইরয়েড, সাইন্স মানে কি বলে ওই, হ্যাঁ সাইনাসের জন্য ঠান্ডা, এটা খুব ভালো করে রেখেছি।
সাইনাস মানে যাদের ঠান্ডার ধাত আছে, অ্যালার্জি ঠান্ডার ধাত আছে, তাদের জন্যও খুব ভালো। তো অবশ্যই অবশ্যই এই যে মা গুঁড়ো করে রেখেছে, এটা আমি সকালবেলা এক চামচ খেয়ে উষ্ণ গরম জলটা খাবো, তো থাইরয়েডের জন্য খুব ভালো, তোমরা করে খেয়ে দেখো। হ্যাঁ, তো আর এখন এইখানে আর কথা বলছি না, চলো সোজা রান্নাঘরে গিয়ে গল্প করবো, ঠিক আছে?
হ্যাঁ যাও, আমি সব গুছিয়ে রেখে এসছি, এবার তুমি হেসেলে ঢোকো গিয়ে, আমি আর যাবো না।
তো মা সব গুছিয়ে দিয়েছে, আমি খালি খুন্তিটা নাড়বো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আর এই যে মা এখন ঝাড়ুদার পাখি হয়ে গেছে, মা এখন ঝাড় দেবে, মা সারাদিন ঝাড়ুদার পাখি।
আমার ভালো লাগে না জানো তো, বিছনা একটু যখনই, আমার তো ছোট ঘর বুঝতেই তো পারছো, সবসময় অগোছালো থাকলে কেমন লাগে, এটা আমার অভ্যাস আমার, যাই বলো।
হ্যাঁ,
আমি ছোট ঘরে যতটা পারি আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, ঠিক আছে? তাই এখন আবার কেউ নেই, বিছনাটা আবার একটু ঝাড়লাম, আবার একটু ঘরটা ঝাড় দিই, এইটাই হচ্ছে আমার কাজ।
তো এইটাই করবে মা। তো চলো মা ঘর ঝাড় দিক, এই নিচে ঝাড় দিক, আর আমি এটাকে ব্যাগে ভরে রাখি, নাহলে যাওয়ার সময় নিতে ভুলে যাব। আর তারপরে রান্নাটা করি। এই যে দেখো বন্ধুরা, সব কিছু মা রেডি করে দিয়েছে এখানে, আলু কেটে, পেঁয়াজ কেটে, মশলা করে সব কিছু কিন্তু গুছিয়ে গাছিয়ে দিয়েছে, যাতে আমার অসুবিধা না হয়। আর এখানে দেখো কাঁকড়াকেও ভালো করে ধুয়ে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ তো, কাঁকড়াটা কিন্তু আমি দোকান থেকে কেটে নিয়ে এসেছিলাম, কারণ এইসব কাঁকড়া কাটা আমার কম্ম নয়, আমি তো জীবনেও কাটতে পারবো না, এখনও পর্যন্ত সেরকম সব রকম মাছই কাটতে পারি না, তা নাকি কাঁকড়া কাটবো। তো এই যে দেখো কড়াইটাও মা বসিয়ে দিয়েছে। এবার চলো রান্নার আয়োজন তো করাই আছে, শুধু এখন রান্নাটা করলেই কিন্তু হয়। তো আউট ভয়েস দিচ্ছি, মানে কথাগুলো বলছি যে বুকটার মধ্যে ধরপড় ধরপড় করে উঠছে, মানে কথাগুলো বলতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে। তোমরা হয়তো সব ভিডিওতে ভাবো দিদিভাই খালি কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে, খালি এই কথাই বলে যায়। কি করব বলো, যখন যন্ত্রণা হয় কষ্ট হয় তখন তো মানুষ বলবে না কষ্ট হয়, তখন কি বলবে যে না আমার কষ্ট হচ্ছে না। কষ্টগুলো চেপে রাখাও কিন্তু একটা মানে শক্তির ব্যাপার থাকে। তো কষ্টগুলো চেপে রাখতে রাখতে না এখন ওই বলেই ফেলি যে কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে। তো জানি না শরীরটা কিন্তু একদম ভালো যাচ্ছে না। তো এই করতে করতে হয়তো একদিন দুনিয়া ছেড়ে যাব। তো গ্যাসটা জ্বালিয়ে দিলাম, এবার আমি রান্না বান্না করব। আর আজকে জানো তো এই যে আমি নাচছি আনন্দের ঠেলায়, আমার মা ক্যামেরা ধরেছে, জানো আমার মা এখন ভিডিও করতে শিখে গেছে, মানে ক্যামেরা ধরতে শিখে গেছে, কীভাবে ক্যামেরা ধরতে হয় মাকে শেখাচ্ছি। এখানে দেখো মা আলু কেটে রেখেছে, তো সমস্ত কিছু মা রেডি করে রেখেছে যাতে তার মেয়ে এসে খুন্তিটা ভালো করে নাড়তে পারে।
মাকেই বলেছিলাম যে মা তুমিই রান্নাটা করো না, তো মা বলছে না তুই রান্নাটা কর, কারণ তার জামাই খাবে, তার জামাই যদি মানে ভালো না লাগে তখন আবার বলবে যে এত দাম দিয়ে কাঁকড়াটা নিয়ে এলাম। ওই জন্য মা কিন্তু দোষটা নিজের ঘাড়ে নিতে চাইলো না, বুঝলে তো, ওই জন্য বন্দুকটা মা আমার ঘাড়েই বসিয়ে দিল, তুই রান্না কর, খারাপ হলে তোকেই বলবে, আমাকে কিছু বলতে পারবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি চেষ্টা করছি রান্না করার। সেই ছোটোবেলায় খেয়েছি দেশি কাঁকড়া হয় না, সেই ছোটো ছোটো দেশি কাঁকড়াগুলো গো, মানে ছোটো মানে একদম ছোটো নয়, সেই কাঁকড়াগুলো মা আলু দিয়ে মাংসের মতো কষা কষা করে রান্না করেছিল, এক দুবার খেয়েছিলাম, মানে ভুলেও গেছি তার স্বাদ কীরকম, গন্ধ কীরকম, কিন্তু তবুও সামান্য একটু মনে আছে। দেশি কাঁকড়ার কিন্তু টেস্টটা একটা আলাদা ছিল, গন্ধটাও একটা সুন্দর ছিল। কিন্তু আমি জানি না এই কাঁকড়াগুলো খেতে কেমন হবে। এটা সুন্দরবনের কাঁকড়া, যে দোকান থেকে এনেছি সেই দোকানদার দাদা বলল যে এটা সুন্দরবনের কাঁকড়া, বেশ বড় বড়ই ছিল। তো ওই দোকান থেকেই মানে ওই দাদাই আর কি সব কিছু কেটে দিয়েছে। আমি বললাম কি কি কেটে দিতে হবে, কি কি কাটতে হবে, মানে তুমি সব কিছু কেটে ফেটে দাও বাবা। ও আমি কাটতে পারবো না, আমার মাও কাটতে পারবে না, তুমি সব কেটে কুটে একদম রেডি করে দাও, যাতে বাড়ি গিয়ে ধুয়ে খালি কড়াইতে দিয়ে কষিয়ে নিতে পারি। তো দোকানদার দাদা শুনে তো খুবই হাসছিল, বলছে হ্যাঁ হ্যাঁ আমি করে দিচ্ছি। হ্যাঁ, তো আমি দেখো এখানে একটা গানের নাচ করছি যে কিতাবে বহুত সি পড়ি হোঙ্গি তুমনে মগর কোই চেহারা ভি তুমনে পড়া হ্যায়। তো এই ধ্যার ধ্যারে গলায় গান শুনে আমি জানি তোমরা সবাই কানে আঙুল গুঁজে দিয়েছো, আর দেওয়ার মতনই ব্যাপার, কারণ তোমাদের দিদিভাই যা গান গায় তাতে তো কান ফেটে যাবেই। আর এখানে দেখো ফাইনালি কাঁকড়াকে কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। ক্যামেরাতে দেখতে অতটা ভালো লাগছে না, কিন্তু ফাইনালি মানে ফাইনালি বলছি মানে সামনাসামনি যদি তোমরা দেখতে না মনে হতো যেন বা কষা কাঁকড়াই খেয়ে নিই, কারণ একটা তেল ছেড়ে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, তো আমারই মনে হচ্ছিলো আমি একটু খাই। তো ফাইনালি দেখো রাত্রিবেলায় আমার বর চলে এসছে। আমার বর যখন এসছে তখন আমি ভিডিও করতে ভুলে গেছি। আচ্ছা বলো তো এই ভোলা রোগটা আমার কবে যাবে? খালি ভুলে যাই আমি ভিডিও করতে, ক্যামেরা অন করতে। তো আমার বর আসার পরে জিজ্ঞেস করলো কি গো কাঁকড়া রান্না করেছো? আমি বলি হ্যাঁ আমি করিনি, মা করেছে, তোমার শাশুড়ি করেছে। আর মা ওখান থেকে এসে বলছে দেখো দেখো ডাহা মিথ্যে কথা বলছে, আমি কিন্তু করিনি। অ্যাকচুয়ালি আমি না ভয় পাচ্ছিলাম, মানে দাম দিয়ে কাঁকড়াটা এনেছে, যদি ভালো না হয় তখন আমাকে বকুনিটা দেবে, আর মা যদি করে মানে যদি জানে যে তার শাশুড়ি মা করেছে তাহলে বকতে পারবে না, বুঝেছো? এটাই হচ্ছে ব্যাপার ছিল। সেই জন্য আমি বলছিলাম মা করেছে, কিন্তু মা তো ওই যে আমার ভান্ডা ফুটে দিল, কারণ খারাপ হলে যে তার নাম বদনাম হবে সেই জন্য। মানে মাও চাইছে আমিও চাইছি যে কারোর নামই বদনাম না হোক। তো ফ্রেন্ডস কাঁকড়া দিয়ে ভাত খেয়ে, কাঁকড়া না ক্যাকড়া কি বলে, ওই ক্যাকড়া না কাঁকড়া যাই বলে, ওটা দিয়ে ভাত খেয়ে বাড়িতে চলে এসেছি দুজনে। আর আজকে বাইরে কিন্তু ঠান্ডাটা ভালোই ছিল, ঘরে ঠান্ডা বোঝা যাচ্ছে না কিন্তু বাইরে ঠান্ডাটা ভালোই আছে।
তো এখন চলো, পেট তো ভর্তি, খাওয়া তো হয়ে গেছে, এখন খালি শুতে হবে, খালি শোয়ার পালা। তো চলো। আর একজন দেখবে বাদর চুলকানো কাকে বলে, এই দেখো চুলকাও চুলকাও, বাদর চুলকানো কাকে বলে, চুলকাচ্ছে ধর এমন করে করে হনুমানের মতন। আজকে রোজ ডে, আমার জন্য একটা রোজও আনেনি, রোজের নাকি অনেক দাম, বুঝতে পেরেছো? সেই জন্য একটা রোজ দেওয়া যায়নি আমাকে। একটু তাকাও না, হ্যাঁ গো তাকাও, রোজ দিলে না একটা, কেন দিলে না? দাম বেশি বলে দিলে না?
এই তো ক্যাংড়া খেলি, আবার রোজ কি হবে?
ও আমাকে ক্যাকড়া খাইয়েছে তিনশো টাকা দিয়ে এনে ক্যাকড়া খাইয়েছে বলে আমাকে রোজ দিল না, বুঝতে পেরেছো? তার মানে কি কিপটে বর নিয়ে আমার ঘর সংসার, বুঝতে পেরেছো? এই হচ্ছে আমার হাজব্যান্ড। তো তোমরা তোমাদের বউকে কি রোজ দিলে কি দিলে না একবার জানিও কমেন্টে, ঠিক আছে? আমিও তাহলে দেখি, যদি কমেন্ট অনেক আসে তাহলে পরে আমি দেখাতে পারবো যে দেখো তারা দিয়েছে রোজ, তুমি একটা রোজ দিতে পারলে না। আর এই দেখো ঘর ধরে ছিঁড়ি করছে, দেখেছো? প্যান্টটা ওখানে, মোজা সেখানে। দেখো তোমাদের বরেরা কি এইরকম করে ঘরে এসে? এই যে মহারাজ করে, সব ছড়ানো ছেটানো। এবার এগুলো কে পরিষ্কার করবে? এগুলো সব আমি পরিষ্কার করবো, আমি গোছাবো। আর রোজ ডেতে একটা রোজ দিতে গেলে দাম বেশি।